নমস্কার, আজ বলবো রাতারাতি হবে কিন্তু আর্থিক সমৃদ্ধি 2026 সালে কেতুর সুনজরে কিন্তু এই চার রাশির জাতক এবং জাতিকা। কারণ 18ই মে 2025 কেতু কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করেছিল, অর্থাৎ গ্রহের রাজা রবির রাশিতে। 2026 সালে কেতু গোচর করে কর্কট রাশিতে কিন্তু গোচর করতে চলেছে 2026 সালের নভেম্বর মাসে। কর্কট রাশিতে গোচর করার আগে 11 মাস এই যে সুখের সাগরে কিন্তু এই চার রাশির জাতক এবং জাতিকার জীবনকে ভাসিয়ে দেবে স্বয়ং কেতু। কী কী হবে আমি দেখতে পাচ্ছি, হঠাৎ করে বাড়বে আর্থিক লাভ এবং বাড়বে কিন্তু আধ্যাত্মিক জ্ঞান। ব্যবসায়ীরা জবরদস্ত লাভ করতে কিন্তু এই সময় অবশ্যই তোমরা সক্ষম হবে। জীবনে আসবে কিন্তু বড় সুখ এবং বড় স্বাচ্ছন্দ্য। এই চার রাশির জাতক এবং জাতিকা হলো বৃশ্চিক রাশি, মিথুন রাশি, বৃষ রাশি এবং কিন্তু মীন রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে একদমই লিখে জানাতে ভুলো না। আর জানোই তো, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্রতিদিনের মতন একটি লাইক এবং একটি শেয়ার কিন্তু ভালোবেসে তোমাদেরই করে দিতে হবে। নমস্কার।